বুখারী শরীফের 6675 নম্বর হাদিসের মধ্যে আসছে। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الكبائر الإشراك بالله وعقوق الوالدين وقتل النفس واليمين الغموس। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবিরা গুনাহসমূহ হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা। দ্বিতীয় নম্বর ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার নাফরমানি করা। তৃতীয় নাম্বার ওয়াকাতলুন নাফসি, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। চতুর্থ নাম্বার ওয়াল ইয়ামিনুল গমুস, মিথ্যা কসম খাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।